দুইটা কি করতেছিস রে? কি এগুলি?
な中身中身はお楽しみ。
দেখি তো,
中 身を
দেখাও আমাকে একটু দেখাও।
এইখানে তাদেরকে ক্রিসমাস উপলক্ষে কিছু গিফট দিছে, তো সেইটাই তারা বাসায় আইসা জামা কাপড়ও খোলার নাম নাই, এখন ওইগুলা আর কি নিজেরাও দেখবো আর আমাকে দেখাবে। তো এই যে দেখেন ওদের এখানে কত কি দিছে স্কুল থেকে, এইটা একটা বেলুনের মতন হবে তো সেইটা, আর হচ্ছে এই যে এখানে বিস্কিটের প্যাকেট দিছে, তারপর ওই যে লাইটের মতন দেখা যাইতেছে না, এটা এটা খুবই সুন্দর একটা জিনিস দিছে। এখানে তিনটা আর কি সেট আছে। তো এখানে ওই যে ক্রিসমাসের অনেকগুলা ছবি আছে, মানে লাইটটা ধরাইলে পরে ওইগুলা আর কি আসে। তো আবার একটা ব্রাশও দিছে, ব্রাশটা খুবই কিউট ছিল। আরো অনেক কিছু দিছে, তো সেইগুলা হইতেছে ওরা আমাকে দেখাইতেছিল। একটা জিনিস ভুল হয়ে গেছে আমার, আসলে ওই লাইটের যে মানে ওরা চালানোর পরে জিনিসটা কেমন দেখতে ওইটার ভিডিও আমার করা হয় নাই। তবে আমি নেক্সট টাইম আসলে ওই লাইটটার একটা ভিডিও আমি দিব, দেখবেন অনেক সুন্দর।
দাদার জন্য রাখো নাই? দাদার জন্য দিবা না? দেও কটা দিবা দাদার জন্য?
আর এই যে দেখেন এইখানে হচ্ছে তারা হচ্ছে খাচ্ছে। তো এখন আমি আর কি ওদের কাছ থেকে বললাম যে তোমরা দাদার জন্য রাখো, কারণ আমার কাছে মনে হয় যে এখন থেকে যদি শেয়ারিং জিনিসটা না শেখানো হয় তাহলে বড় হয়ে সেটা আর শিখবে না।
কারণ
হচ্ছে পর্ব যখন স্কুল থেকে কিছু নিয়ে আসে বা কোথাও থেকে কিছু নিয়ে আসে, ও কিন্তু ওদেরকে দেয়। তো ওরা যেহেতু ছোট তাই বলে যে ওরা দিবে না সেরকম কিন্তু না, ওদেরকেও দিতে হবে, এই জিনিসটা শিখতে হবে। আর এখানে কিন্তু শুধু দাদার জন্য রাখো বলি নাই, বলছি আমাদের জন্য, মানে মা বাবাকেও যে দিতে হয় সেই জিনিসটাও যাতে ওরা বুঝতে পারে সেজন্যই আসলে, কারণ এগুলা যে আমাদের খাওয়ার জন্য অনেক বেশি আগ্রহ সেই সব কিন্তু কিছু না। আর এইদিকে কি কাণ্ড হয়েছে সেটা বলি। ওই যে কথায় আছে না, ওটসেরই তোর বিয়া, তার স্বামীর অবস্থা হয়েছে এইরকম। সে পাঁচটা বাজে কাজ সেরা আমাকে মানে বাজারে গিয়ে ফোন দিছে, বলতেছে কি যে আজকে হচ্ছে ক্রিসমাসের পার্টিটা করলে কেমন হয়, তুমি কি কেক বানাইতে পারবা? তো এখন বুঝো ঠেলা, তো ক্রিসমাস হইতেছিল পরের দিন, আর সে মানে চব্বিশ তারিখে সে হইতেছে এটা বলতেছিল। তো আমার ধারণা ছিল আমি পঁচিশ তারিখে আর কি কেকটা বানাবো, কিন্তু সে বাজারে গিয়ে দেখে সব কিছু নাকি শেষ হয়ে যেতেছে, সবাই নিয়ে যেতেছে, কালকে নাকি কিছুই পাবে না। তো যার কারণে সে ভাবছে যে একদিন আগেই আমরা ওটা করে ফেলি। তো যাই হোক আমি বললাম ঠিক আছে তাহলে কেক বানাইতে তো আর অত সময় লাগে না, তো সেই জন্য আমি বললাম ঠিক আছে আমি তাহলে বাসায় বানাই ফেলবো। তো তার জন্য তাড়াতাড়ি করে তোড়জোড় শুরু করে দিলাম কেক বানানোর জন্য। আর এই যে অবশেষে এই কেক আমি কিন্তু চুলায় বসাই দিছি। তারপরে অনেক সময়, অনেক সময় না, আধা ঘন্টা পরেই আর কি কেক হয়ে গেছে। তো কেক কিন্তু আমার রেডি। এই যে আমি দেখলাম যে কেকটা আসলে কি হয়েছে কিনা, তো যেহেতু আমার কাঠির সাথে কিছু লেগে আসে নাই তাইলে এটা হয়ে গেছে। তো আর হচ্ছে এই যে এই বড় একখান পিৎজা উনি আনছেন, এই পিৎজাটা দেখছেন নিয়ে আমি কইতাছি কি যে এটা তো আমি কিনছি, বলে হ্যাঁ তুমি তো বাজারে গেছিলা, তুমি কিনে আনছো না। এটা নিয়ে যাই হোক কতক্ষণ আমরা একটু হাসাহাসি করলাম। আর এই যে এখন আমার কেক খোলা হইব, পোলাপাইন পাগল করে হেলাইছে, মা কেকটা বের করো বের করো। এখন কেকটা হইলে পরে সাথে সাথে তার বের করা যায় না, জিনিসটা ঠান্ডা হবে তারপরে যেন বের করব। কিন্তু ওই যে পোলাপাইন কারে কইছে, যাই হোক ওই গরম কেকই মোটামুটি একটু ঠান্ডা হয়েছে পরে আমি বের করলাম। আর কেকটা কিন্তু অনেক সফট হয়েছে, অনেক নরম হয়েছে।
উতারি কাটো, ঠিক আছে?
দুইজন একসাথে একসাথে।
危ない危 ない危ない危ない。
ঝগড়া করো না মা, ঝগড়া করো না।
হুম
আবু নাই, Abu নাই, কি করে রে, আমার ভয় লাগে।
せーの。
কি করে কি করে কেমনে কাটে?
হুম। উস উস।
Happy birthday じゃ
তারপর
হ্যাঁ, happy birthday,
ない。
happy birthday জানাই, merry Christmas,
happy merry Christmas.
ピザ見る。
merry Chris. দেখো কি সুন্দর করে তিন কোণ ইচ্ছা করে কাটতাছে। হ্যাঁ দেখছো তামসা? দাঁড়া দাঁড়া, হইছে হইছে হইছে, আর না আর না আর না, ওইটা কাটা হইছে, এবার দাও। হাত দিয়ে হাত দিয়ে ধরে না। হুম, এবার এবার ভাইয়া চিন্তা না করো।
হুম, কে খাবে? এ একটু একটু রে।
থামে থামে ভাইয়াদের খাওয়াই দে, নাইলে আজকে একেবারে শেষ করে হালাইব। হ্যাঁ ও হ্যাঁ, একটু একটু করে খায়া দেখো
হুম, ছোট্ট ছোট্ট খাবো বাবা, একটু একটু করে। হুম,
全部食
কেমন হয়েছে।
তোমরাই খাবা।
べて、全部。
না না যেমন না, দাদামণি খাও। কেমন হয়েছে মা কেকটা? হ্যাঁ মুখে বলো কেমন হয়েছে?
ハッピー。
হেভি। কিরে তোর বাপের ডায়লগ কই পালি তুই?
パパが
কি গো তোমার ডায়লগ দিছে
パパがあの教えてくれた。いつもヘ
হেভি হ্যাঁ,
বাবা?
ビーって 言ってる。
বাবা যে সব
হেভি।
ヘ ビー。
সময় বলে হেভি। সর সর, বাবাকে একটু খাওয়াই দিই, সর।
হুম,
দেখি আমি একটু কেটে, হুম আমি একটু আগে বন্ধুগণরে দেখাই কেকটা কি পরিমাণ নরম হয়েছে।
ওইস। হুম
দেখো বন্ধুগণ, দেখো দি স্বামী খেয়ে একটু
হুম
クロコダイル。
দাও খাওয়াইয়া।
হুম।
হেব্বি
ということで次 は何を食 べますか？
কি গো কেক বানান না শিখে গেলাম দেখি কেমন বেলা।
হ্যাঁ, মাস্টার এখন খামু খালি।
হুম
হুম নে।
ピザ。
বাটি না দিব নি, বাটি না দিব, বাটি দাও একটা একটা।
হুম, বাটি দিলে ভালো হতো।
ピ ザはちゃん とこれじゃなくてピザから。
এই আমি দিতেছি বাটি। হুম আমাদের ক্রিসমাস পার্টি চলতেছে এখন।
পরে পরে
あとピザ。
পিজা খেয়ে দেখাইবা, আগে এটা খাও পরে পিজা খাও।
হুম এই আমি বাটি নিয়ে যেতেছি, পরপর একটা বাটিতে দাও।
হুম, তাহলে এটা খাও। এই যে দিচ্ছি
これじゃない。
করে
কোনটা? এই পাশেরটা?
違う。
এত back না, এত ব্যাক না।
これ。
ওটা ওটার মধ্যে কি মধু? হ্যাঁ সব তো একই। ওটা কি?
違う、それには肉がいっぱいある。
হুম বলদা নিকো।
নিকো কচি পাই।
あ。
আর এইদিকে দেখেন আমার পৃথুর অবস্থা, চামচ দিয়ে উপরটি সব কাঁচাইয়া বাটিতে ফালাইয়া এরপরে হাই খাইতাছে। মানে উপরেরটাই তো মজা। আরে পোলা পাইন বলত পোলা পাইন কারে কইছে। আর মৃদু অত সেম, এই দৌড়াই দিয়ে এক পথ, দেখছো অবস্থা, এটা কোনো কথা? যাই হোক আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।